Shri Banke Bihariji temple Vrindavan. Shri Banke Bihari মন্দিরে যাচ্ছি। শ্রী বাঁকে বিহারীজির অশেষ কৃপায় আজ তার দর্শনে যাচ্ছি মা, আমি, মামা। এখন বাঁকে বিহারী মন্দিরের গলিতে আছি, এখন মন্দিরে প্রবেশ করব। বৃন্দাবনের এই বাঁকে বিহারী মন্দির হলো ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে উৎসর্গকৃত একটি বিখ্যাত হিন্দু সনাতন ধর্মাবলম্বী মন্দির, যা শ্রীকৃষ্ণ ও শ্রী রাধার মিলিত রূপ হিসাবে পূজিত হন এবং ত্রিভঙ্গ ভঙ্গিতে তিন কোণে বাঁকানো দণ্ডায়মান। এটি মথুরা জেলার অন্যতম গুরুত্বপূর্ণ তীর্থস্থান, যা তার আধ্যাত্মিক পরিবেশ এবং জন্মাষ্টমী ও হোলির মতো উৎসবে বিশেষ জনসমাগমের জন্য পরিচিত। বাঁকে বিহারী মন্দিরটি বৃন্দাবনের কেন্দ্রস্থলে অবস্থিত। মূল বিগ্রহটি ভগবান শ্রীকৃষ্ণের, যিনি বাঁকে বিহারী নামে পরিচিত, কারণ তিনি তিনটি কোণে বাঁকানো এবং ত্রিভঙ্গ ভঙ্গিতে আছেন। আমরা বাঁকে বিহারী মন্দিরে যাওয়ার পথে গোমাতার দর্শন পেয়েছিলাম এবং সেখানে মা, আমি, মামা মিলে গোমাতার সেবা করার ক্ষুদ্র প্রয়াস করেছি এবং তারপর সেখানে কিছু বানরও দেখতে পেয়েছিলাম, তাদেরকেও সেবা করার চেষ্টা করেছি। এখন আমি নিজে গোমাতাকে কিছু ঘাস দেওয়ার চেষ্টা করেছি, তারপরে ঝুড়িতে রেখে আসলাম। বৃন্দাবন সত্যি অনেক পবিত্র একটি স্থান এবং ওখানে গেলে শান্তির দেখা মেলে। গোমাতা নিজে থেকেই এসেছিলেন ঘাস খেতে, যেটা অনেক সৌভাগ্যদায়ক এবং মন তৃপ্তকর একটা অবস্থা। তারপর সেখানে কিছু বানরও ছিল। আমরা বাঁকে বিহারী মন্দিরে অনেকটা সময় পার করি এবং ভিতরে যাওয়ার সময় অনেক জনসমাগম ছিল। তারপরে রাধা বল্লভ লালজিকেও দর্শন করি। অনেক সুন্দর একটি মন্দির। আসলে বাঁকে বিহারী অর্থ হচ্ছে আনন্দ উপভোগকারী। বাঁক মানে বাঁকে মানে বাঁকানো আর বিহারী মানে আনন্দ উপভোগকারী। এই বিগ্রহটি পূর্বে নিধিবনে কুঞ্জ বিহারী নামেও পূজিত হতো। এটি বৃন্দাবনের সাতটি প্রধান ঠাকুর মন্দিরের মধ্যে অন্যতম এবং ভক্তদের কাছে অত্যন্ত পবিত্র স্থান। জন্মাষ্টমী, হোলি, রাধা অষ্টমী এবং ঝুলন যাত্রা এখানে বড় করে পালিত হয়। দেশ বিদেশ থেকে বহু ভক্ত এখানে আসেন এবং ভক্তদের আকর্ষণ করে।
মন্দিরটি সাধক স্বামী হিত হরিবংশ মহাপ্রভুর নির্দেশনায় ষোলোশো শতাব্দীতে নির্মিত হয়েছিল বলে জানা যায়, যিনি এই বিগ্রহটিকে নিধিবন থেকে নিয়ে এসেছিলেন। বৃন্দাবনের আধ্যাত্মিকতা অনুভব করতে এবং ভগবান শ্রীকৃষ্ণের ত্রিভঙ্গ ভঙ্গির দর্শন পেতে এই মন্দিরটি একটি অপরিহার্য স্থান। বিশেষ করে উৎসবের সময় অনেক জনসমাগম থাকে এবং অনেক ভক্তের সমাগম ঘটে। ভক্তদের দর্শন পাওয়াও ভাগ্যের ব্যাপার এবং বাঁকে বিহারীর দর্শন পাওয়া তো বলাই রাখে না। অনেক সৌভাগ্যবান মানুষই বাঁকে বিহারীর দর্শন পেতে পারেন, ভক্তই পেতে পারেন। বৃন্দাবনের রাধাবল্লভ মন্দিরও ষোলোশো শতাব্দীতে হিত হরিবংশ মহাপ্রভু দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এটিও একটি ঐতিহাসিক স্থান যা রাধা ও কৃষ্ণের অতুলনীয় প্রেমের প্রতীক এবং এখানে রাধারানীকে সর্বোচ্চ দেবতা মানা হয়। মন্দিরে রাধারানীর প্রতিমূর্তি না থাকলেও কৃষ্ণের প্রতিমার সাথে একটি মুকুট, যা রাধারানীকে বোঝায়, রাখা আছে, যা তাদের যুগল রূপ রূপের একক সত্তাকে প্রকাশ করে। এটি রাধাবল্লভ সম্প্রদায়ের প্রধান মন্দির এবং লাল বেলেপাথর দ্বারা নির্মিত সম্রাট আকবরের আমলের একটি গুরুত্বপূর্ণ স্থাপত্য। এটি পনেরোশো আটা পঁচাশি সালের দিকে গোপাল ভট্ট গোস্বামীর শিষ্য সুন্দর দাস বাটনগর সম্রাট আকবরের অনুদানে এই মন্দিরটি নির্মাণ করেন। এখানে রাধা ও কৃষ্ণকে রাধা বল্লভ রূপে পূজা করা হয়, যেখানে রাধারানীকে প্রধান এবং সর্বোচ্চ দেবী হিসেবে বিবেচনা করা হয়। মূল বিগ্রহে রাধারানীর কোনো আলাদা মূর্তি নেই। শ্রীকৃষ্ণের প্রতিমার পাশে রাখা মুকুটটি রাধারানীর প্রতীক, যা তাদের অবিচ্ছেদ্য মিলনকে বোঝায়, যা আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। মন্দিরটি লাল বেলে পাথরে নির্মিত এবং এর গঠনশৈলী বেশ আকর্ষণীয়। শ্রী রাধা বল্লভজির দর্শন পাওয়া বেশ কঠিন, কারণ নির্দিষ্ট সময়ে পর্দা টানা হয় এবং দর্শনের নিয়মাবলীও অনেক কঠিন ও কঠোর। রাধা অষ্টমীতে এখানে অত্যন্ত ধুমধামের সাথে বিভিন্ন রকম উৎসব পালিত হয়, যা রাধারানীর জন্মদিন হিসেবে নয় দিন ধরে চলে। বৃন্দাবনের যমুনা নদীর তীরে বাঁকে বিহারী মন্দিরের কাছেই এই রাধাবল্লভ মন্দির অবস্থিত। দুটা মন্দিরই কাছাকাছি, একটা মন্দিরে দর্শন করার পর আর একটা মন্দিরে যাওয়া যায়। এই মন্দিরে যাওয়ার সময়সূচি হচ্ছে আপনার গ্রীষ্মকালে সকাল পাঁচটা পঞ্চাশ থেকে মঙ্গল আরতি শুরু হয় এবং সকাল সাতটা বারোটা, সন্ধ্যা আবার ছটা থেকে ত্রিশ থেকে নয়টা পর্যন্ত খোলা থাকে। আবার শীতকালে সকাল পাঁচটা ত্রিশে মঙ্গল আরতি হয়, সকাল সাতটায় খুলে বারোটার দিকে বন্ধ হয়ে যায় দুপুরের দিকে। তারপরে আবার সন্ধ্যা ছয়টার দিকে সাড়ে ছয়টার দিকে খুলে সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। তারপর আমরা গোবিন্দজির মন্দির দেখলাম, দর্শন করলাম। আরও কিছু মন্দির আছে, সেগুলো দর্শন করলাম। বৃন্দাবনের কিছু মন্দিরে ক্যামেরা নিয়ে যাওয়া যায় না, ক্যামেরা নিয়ে প্রবেশ করা যায় না।
তাছাড়া এখানে বানরের উৎপাতও খুব বেশি। ভিডিও করতে হলে মন্দিরগুলোর খুব খুব সাবধানে করতে হয়। তাছাড়া বানর ক্যামেরা, মোবাইল সব কিছু নিয়ে যায়, যা পায় সুযোগ বুঝে। এখানে বাংলাদেশে অনেক ভক্তরা এসেছিলেন, তীর্থযাত্রীরা যারা তীর্থ করতে এসেছিলেন গ্রুপ করে। আমরা তাদের সঙ্গে সাক্ষাৎ করি, দেখা হয়ে ভালো লেগেছে। আমরাও বাংলাদেশ থেকে এসেছিলাম, তারাও বাংলাদেশ থেকে এসেছিলাম। খুব সুন্দর একটি জায়গা এবং দুটা মন্দিরেই শ্রী রাধা বল্লভলাল টেম্পল এবং বাঁকে বিহারী মন্দির দর্শন করে মন তৃপ্ত হয়ে গেল। বাঁকে বিহারীর সৌন্দর্য এবং রাধারানীর সুন্দর শ্রীমুখ আমাদের মনকে অনেক প্রসন্নতায় ভরিয়ে দিয়েছে। এবং এই বৃন্দাবনের এই গলিগুলো খুব সুন্দর ছিল, যা পরম আধ্যাত্মিকতার পরিচয় দেয়। এবং এখানকার পরিবেশ অত্যন্ত কোলাহলপূর্ণ এবং প্রতিটা ভক্তের মুখেই কেবল রাধারানীর গুণকীর্তন এবং শ্রীকৃষ্ণের গুণকীর্তন, যা আপনাকে ভক্তির চরম শিখর নিয়ে যাবে এবং মনকে প্রসন্ন।